মাথা ফাটছে, মাথা ফাটছে,
হ্যাঁ
খুব সিরিয়াস, মাথা ফাটে গেছে।
মাথা ফাটছে, আমি দেখছি।
বাঘা শেরখান সড়কে মোটরসাইকেল দুর্ঘটনা, গুরুতর আহত যুবক। আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। রাতে বাঘা শেরখান সড়কের রাজনগর ভাঙ্গি এলাকায় সংঘটিত হয়েছে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। রাত এগারোটার কাছাকাছি সময়ে বাঘা শেরখান সড়কের রাজনগর ভাঙ্গি এলাকায় সড়কের পাশে গুরুতর আহত অবস্থায় মোটরসাইকেল চালক যুবককে দেখতে পান স্থানীয় মানুষ। পাশেই পড়ে রয়েছে পালসার ওয়ান ফিফটি মোটরসাইকেল। ঘটনা প্রত্যক্ষ করে এগিয়ে আসেন স্থানীয় মানুষ। তখনও মোটরসাইকেল দুর্ঘটনায় আহত যুবকের জ্ঞান ছিল বলে জানিয়েছেন অনেকেই। আহত মোটরসাইকেল চালক নিজের নাম মূল বা মুন এবং বাড়ি পশ্চিম রাজনগরে বলে জানিয়েছে উল্লেখ করছেন অনেকেই। অনেকেই উল্লেখ করছেন অস্পষ্টভাবে নাম ঠিকানা জানিয়ে একটি অটো রিক্সার সহিত তার সংঘর্ষ হয়েছে বলে জ্ঞান হারিয়ে ফেলে আহত যুবক। স্থানীয়রা তাৎক্ষণিক তাকে উদ্ধার করে একটি ব্যক্তিগত বাহনে দলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে আঘাত গুরুতর হয়, সেখান থেকে তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। এ খবর প্রকাশ পর্যন্ত আহত যুবকের প্রকৃত নাম ও বাসস্থানের ঠিকানা স্পষ্ট জানা সম্ভব হয়নি। দুর্ঘটনার খবরে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে দুর্ঘটনাগ্রস্ত মোটরসাইকেলটি উদ্ধার করে নিজেদের হেফাজতে নিয়েছে।
গাড়ি এখানে মারছে, কেমন ঘুরে গেছে। না না, অটো এখানে মারছে, অটো এখানে অটো এখানে যখন
মাথা ফাটছে, মাথা ফাটছে,
হ্যাঁ
খুব সিরিয়াস, মাথা ফাটে গেছে।
মাথা ফাটছে, আমি দেখছি। আমরা দেখছি মাথা
মাথা সিরিয়াস, মাথাটা ফাটে গেছে।
হ্যাঁ, পুরা মাথা ফাটে গেছে।
নিচে পালাই লইয়া গেছে হসপিটাল।
হ্যাঁ,
বেহুশ, মারতে পারে না।
মারতে পারে না।
না না, মাথা না সমঝিত না, মাথা তো পুরা মানে গামছা দিয়ে বান্ধিয়ে লইয়া গেছে।
দলাই সমঝিবনি ও ওলা অবস্থা।
ও তো বাইক বেজান যখন হে মাথা তো ফাটাইছে এতার একলা আসলো তো ওটা মারিয়ে ফেলাই বাগে
হে কইছে বা অটো মারছে, অন্য কইছে আমার এটা।
এগে মূল্যে নি
কইছে অটো গাড়ি ওট মারিয়া গেছে গাড়ি কইছে।
তে তো মরতো না বাদি যদি মাতিতে পারে তো তো যখন তে এমনি।
অ্যাকচুয়ালি তোমরা কিন্তু গাড়ি ছাড়িয়া বেশ ভুল করতা, গাড়ি বন্ধ।
এ দেখছো?
আইয়া দেখছি মানে ও বাইক বাইকও ও সাইড ওদিক থেকে আইছে, আর ওদিক থেকে অটো এখানে আইয়া অটোর লগে মানে মুখামুখি ধাক্কা হয়েছে আর সামনাসামনি,
হ্যাঁ, আচ্ছা,
অটো আর বাইকে।
আর অটো আর বাইকে। আর যে বাইকর যে আরোহী যে আসলো, সে মানে বাইক চালক যে আসলো মানে তার মাথাত জখম হয়েছে আর
হুম, হ্যাঁ, খো।
ফাটিয়ে রক্ত ফাটিয়ে বার গেছে, অবস্থা খারাপ।
হাত চলেছে, আর মাথাত মানে গুরুতরভাবে জখম হয়েছে। আর
আচ্ছা, কোন জায়গার ছেলে যে গইছে?
ছেলেটাও রাজনগরের, পশ্চিম রাজনগরের।
কিটা নাম?
তার নাম, বাবার নাম আবুল, আর ছেলেটার নাম জানি না কিতা কি জানি,
হ্যাঁ, মুন।
ছেলেটার নাম মূল।
কত বছর হইব?
চব্বিশ পঁচিশ ওই ওরকম হইব।
চব্বিশ পঁচিশ।
হ্যালো।